সহযোগিতা করছেন, যে যেভাবে সহযোগিতা করছেন, কোরআনের মাহফিলে সহযোগিতা করছেন মানে ওই আল্লাহকে সহযোগিতা করছেন। আর যে আল্লাহর হয়ে যায় ভাই, তার আর কিসের চিন্তা, তার কিসের ভয়? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তো আসেন আলোচনায় চলে যাই। মালিক কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো অথচ তোমরা মৃত ছিলে, আল্লাহ আবার জীবিত করছেন, আবার মাইরা ফেলবেন, আবার জীবিত করবেন। তারপরে আমরা ওই রব্বে কাবার দরবারে আমরা প্রত্যাবর্তন করতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটি থেকে আল্লাহ আপনাকে বানাইছেন, আমাকে বানাইছেন, পুরুষ বানাইছেন, নারী বানাইছেন, কালো বানাইছেন, সাদা বানাইছেন, ছোট বানাইছেন, বড় বানাইছেন, ওই সবাই ওই মাটিতে চলে যাবে। ওই মাটির তৈরি আপনি আমি, আবার মাটির নিচে আপনাকে আমাকে চলে যাইতে হবে। অন্ধকার ঘরে আপনাকে আমাকে থাকতে হবে। হায়, কেমন ভাবে থাকবো? দুনিয়ায় যখন সামান্য সাধারণভাবে কোনো বিদায় জানানো হয় তখনই তো মানুষ সহ্য করতে পারে না। মানুষ যখন অপরিচিত জায়গায় যায়, আপনারাও যখন কোনো অপরিচিত জায়গায় যান, শুধু মনে চায় হায় সময় কেন যায় না, এখানে তো পরিচিত কেউ নাই। কিন্তু ওই কবর এমন একটা ঘর যেখানে পরিচিত জন বলতে কাউকে পাবেন না। ওই কবর এমন একটা ঘর যেখানে অপরিচিত জায়গা। হায়, দুনিয়ায় কোথাও গেলে তো আপনি দুনিয়ার আলো বাতাস দেখতে পান, চা খাইতে মন চাইলে চা কফি খায় সময়টা সময়টা ফেরায় নেন। কিন্তু কবরে যখন আপনি যাবেন আপনার কোনো আলো বাতাস পাবেন না। ওই কবরে যখন আপনি থাকবেন সেখানে কোনো বিছানা পাবেন না, কোনো গালিচা থাকবে না, বসারও স্থান থাকবে না, শোয়ারও জায়গা থাকবে না, মালিকরে ডাকার মতো কোনো সুযোগ থাকবে না, আপনি একা থাকবেন, একা। আহা বলেন, ওই কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন না, আছে না নাই? আমার যুবক ভাইরা যদি আজকে আওয়াজ তুলতো, যুবকরা বুঝে না মালিক তাদেরকে কত দামি বানাইছে দুনিয়ায়, তাদের সম্মান কতটুকু। আমার যুবক ভাইরা যদি বুঝতো, মালিকের দরবারে যুবক ভাইদেরকে আল্লাহ কতটুকু কবল করছেন। ভাই, যৌবনকালের একটা সেজদা যদি কেউ দিতে পারতো, আল্লাহকে ভালোবাসা যদি আল্লাহর হইয়া, যদি তওবা কইরা ইস্তেগফার কইরা, হায় যদি সে চিন্তা করত জীবনে কত অন্যায় করলাম, নাফরমানি করলাম, মিথ্যা বললাম, চাঁদাবাজি করলাম, ক্ষমতা দেখাইলাম, আজকে আমার উচিত ওই মালিকের হয়ে যাওয়া। যদি রাতের গভীরে আমার যুবক ভাইরা মালিকের দরবারে নিজেকে সোপর্দ করে দেওয়ার জন্য, আমি বলি না প্রতিদিন আপনারা তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা আমি বলবো না আপনাদেরকে, তবে এতটুকু বলবো অন্তত একটা দিন ট্রাই করে দেখেন আপনারা, আজকে রাতে চাই যদি ট্রাই করে দেখেন যে আমি আজকে তাহাজ্জুদের নামাজ পড়বো, দাঁড়ায় যাবেন নামাজের মধ্যে, কাউকে দেখানোর প্রয়োজন নাই, ওই মালিকরে দেখানোর জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় হায় চোখের দু এক ফোঁটা পানি ফেলায় ফেলায় মালিকরে বলবেন, মালিক দেখেন না যৌবন তো আপনি দিছেন, এই যৌবন কালে কত খারাপই করতে মনে চায়, এই যৌবন কালে নেশা করতে মনে চায়, সিগারেটের টান দিতে মনে চায়, নামাজ পড়তে ভালো লাগে না, তবুও মালিক তোমার দরবারে নিজেকে সুপর্দ করলাম, নামাজ পড়লাম, সেজদা দিলাম। আপনি সেজদা দিতে দেরি হবে, কসম খোদার করে বলি, যদি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য একটা সেজদা দেন, এই এক সেজদা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে ওই জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আসলে যুবকরা বোঝে না। রাগ হচ্ছে না আমার কথায়? আপনাদের কাছে পায়ে হাত ধরে বলি, আপনাদের পায়ে পড়ি, যদি আপনারা আপনাদের সম্মানটা জানতেন। জানেন আমাদের যুবক ভাইদের কারণেই তো আজকে ইসলাম এ পর্যন্ত আসছে। এই জামানার যুবকরাও যদি সবার আগে আগে আন্দোলনে নাইমা পড়তো, এই জামানার যুবকরা যদি আন্দোলনে যায় অগ্রাধিকার দিত নারায়ে তাকবীর আল্লাহু আকবারের, তাহলে কাদিয়ানির মতো এই বাহিনীগুলা, অমুসলিম বাহিনীগুলা, কাফের বাহিনীগুলা কোনোদিন নিজেকে মুসলমান দাবি করতে পারত। আজকে তো কাদিয়ানি আমাদের ভিতরে ঢুকে গেছে, তার জন্য পুরা বাংলাদেশ ব্যাপী আজকে আন্দোলন হয়েছিল। দেখছেন আন্দোলন আপনারা অনলাইনে? হ্যাঁ, অনেকেই তো দেখাচ্ছেন। বাংলাদেশের জমিনে তো কোনো বাউন্ডারি নাই যে কাদিয়ানি এখানে আসবে না, নাকি আছে ওই রকম? কোনো বাউন্ডারি নাই, কাদিয়ানি যেখানে ঢোকার সেখানেই তো ঢুকবে। কিন্তু আমাদের একটাই দাবি হচ্ছে কাদিয়ানি থাকবে বাংলাদেশে, তার অধিকার আছে। যে যে ধর্মের আর বর্ণের হয় না কেন সে থাকতে পারবে, তাদের অধিকার আছে। তবে কাদিয়ানি যদি বাংলাদেশে থাকতে চায় তাহলে আমাদের কথা একটাই, আমাদের দাবি হবে একটাই, সে তার পরিচয় কাফের পরিচয় দেওয়া থাকবে, মুসলমান পরিচয় দিতে পারবে। আপনারা চান না? কাদিয়ানি আজকে আমাদের ভেতরে পাঞ্জা নড়ছে। কারণ কি? আমাদের যুবক ভাইদের ওই আল্লাহর প্রতি বিশ্বাস চলে গেছে। ওই যে মালিকে বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, কিভাবে আল্লাহকে অস্বীকার করো? এবার বলবেন যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে আল্লাহকে অস্বীকার করে। আমার আলোচনা শুধু মুসলমানের জন্য না, আপনি যেই ধর্মের হন না কেন, যে বর্ণের হয় না কেন, হিন্দু হন অসুবিধা নাই, বৌদ্ধ হন কোনো সমস্যা নাই, খ্রিস্টান, ইহুদি, চড়াল, শব্দকর যে ধর্মেরই হয় না কেন, তবে আমার কথা একটাই, আমরা তো মুহাম্মদী উম্মত, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে পারছি। তার উম্মত শুধু আপনি আমি মুসলমান হইলাম, শুধু আমরা না, বলে যে যে ধর্মের আর বর্ণের প্রত্যেকেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। প্রত্যেকেরই ভাবাটা উচিত ছিল রাতের বেলা গভীরে মালিক রে খোঁজা, মালিক রে অন্বেষণ করা, ওই মালিক রে খুঁজা বের করা। কিন্তু কোনোদিন আপনি আমি মালিকের দরবারে চাই নাই। আপনি আমি যদি ওয়াদা করতাম, আমার যুবক ভাইরা যদি একবার চিন্তা করত যে আজকে থেকে নিয়ত করে ফেললাম, আমার মুখে দাড়ি নাই, রাগ হচ্ছেন আপনারা? হ্যাঁ, যাদের দাড়ি নাই রাগ হয় না, আমি কাউকে উদ্দেশ্য করে বলি না। যদি ওয়াদা করতে পারতেন যে আমার মুখে দাড়ি নাই, আজকে নিয়ত করে নিলাম, আজকে থেকে কোনোদিন দাড়ি ফেলবো না, হ্যাঁ ওই একটা নিয়ত আপনাকে জান্নাত পর্যন্ত টাইনা নিত। আপনি যদি নিয়ত করতেন মাথার চুল কত স্টাইলি জীবনে ফেললাম, একটা স্টাইল বাইছা নেব, আমার রাসূলের সুন্নতি স্টাইল আপনি একদিন ফেলা দেখেন, আমার রাসূলের সুন্নাত একটা আপনি পালন করে দেখেন। কসম খোদার করে বলি, আপনার ঈমান যতটুকু আপনি মজবুত বানাবেন, ওই মালিকের কাছাকাছি যতটুকু আপনি হবেন, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখা, আল্লাহর রাসূল পর্যন্ত পৌঁছায়া, ওই আল্লাহ পর্যন্ত যখন আপনি পৌঁছাবেন, আপনার কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। কেননা আপনি আমি একদিন ছিলাম না, আবার আপনার আমার যাত্রাটা হয়েছে ওই জান্নাত থেকে, আবার আপনি আমি ফিরে ওই জান্নাতে চলে যাব। কেননা আদম আলাইহিস সালাম তো জান্নাত থেকে যাত্রা শুরু করছেন, আবার তিনি ফিরে ওই জান্নাতেই চলে যাবেন। তাইলে আপনি আমি ওই আদম আলাইহিস সালামের পুত্র হওয়ার পরে, সন্তান হওয়ার পরে কি কইরা জাহান্নামে জ্বলব? মালিক তো বলে আমি তোরে আদর কইরা বানাইছি, তোরে পিয়ার কইরা বানাইছি, মহব্বত কইরা বানাইছি। বলে কিভাবে? মালিক বলছেন, আদম আলাইহিস সালামের মূর্তি যখন তৈরি করা হলো জান্নাতের মধ্যে, ফেরেশতারা বানাইছেন আর মালিকরে বলতেছেন, মালিক বানাইলাম তো কেমন হইল দেখেন। আল্লাহ বলে আমার মন মতো হয় নাই। দেখেন কাণ্ড কারবার, নিজের নিজের ঘর খানায় কাবা বানাইছেন, মালিক হাত লাগান নাই। ফেরেশতাদেরকে বলছেন বানাও, ফেরেশতারা বানাইছেন, খানায় কাবা বানাইছেন, হাত লাগান নাই, ফেরেশতারা বানাইছেন, কেমন হইল রে মাওলা? বলে চলে। আদম আলাইহিস সালামকে বললেন তুমি বানাও, তিনিও বানাইছেন, কেমন হইল রে মাওলা? বলে চলে। আবার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন এবার তুমি বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম বানায়া এবার বলেন রব্বানা তাকাব্বাল মিন্না, মালিক তোমার ঘর খানায় কাবা বানাইলাম, এবার তুমি কবুল করে নাও। মালিক বলে তাকাব্বালতু, তোমার ওইটা কবুল করে নিলাম। ওই যে আকাশ দেখেন তো তাও তিনি বানাইছেন, জমিন দেখেন তো তাও তিনি বানাইছেন, পাহাড় দেখেন তো তাও তিনি বানাইছেন। সিত্তাতা আয়ামিন, বলে আসমান আর জমিন ছয় দিনে বানাইছেন মালিক, তবুও হাত লাগান নাই। তো আপনাকে আমাকে যখন মালিক বানাইছে, হায় ফেরেশতারা বলে কেমন হইল মাওলা? বলে আমার মন মতো হয় নাই, নিজের কুদরতি হাত খান লম্বা কইরা দেয়া আদম আলাইহিস সালামের এই কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত নাকটারে ঢইলা ঢইলা আদর কইরা, হায় চোখটারে ঢইলা ঢইলা আদর কইরা, কানটারে ঢইলা ঢইলা আদর কইরা, থুতনির মধ্যে হাত বোলায়া, কপালে সুন্দর করে হাত বোলায়া আবার মালিক ঘোষণা করতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতকে সবচেয়ে সুন্দর করে বানাই। তো এত সুন্দর করে নিজের হাতে বানাইছেন আল্লাহ। সমগ্র সৃষ্টিকে যখন সৃষ্টি করছেন, ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বলে মালিক শুধু বলেন কুন, হ হয়ে যায়, ফায়াকুন, সৃষ্টি তার অস্তিত্বে চলে আসে। আপনাকে আমাকে যখন মালিক বানাইছেন কোন বলেন নাই, আপনাকে আমাকে যখন বানাইছেন দশ মাস ওই মায়ের পেটের গর্ভের মধ্যে রাখছেন, দশ মাসের মধ্যে মালিক কত সুন্দর করে আমাদেরকে গচ্ছিত কইরা নিজের হাতের দিয়া হায় কারুকার্য কইরা সুসজ্জিত কইরা দুনিয়ায় বানাইছে, পাঠাইছেন। আর বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সমগ্র জাতটাকে তোকে সুন্দর কইরা বানাইছি। তো যে মালিক আপনাকে আমাকে সুন্দর কইরা বানাইছেন, নিজের হাতে আদর কইরা কইরা বানাইছেন, ওই মালিক আমাদেরকে কি কইরা জাহান্নাম? আহা, আপনি আমি জাহান্নামে যাওয়ার জন্য আসি নাই, ওই জাহান্নাম আপনার আমার জন্য না। ওই জাহান্নামে আপনি আমি যাব, তাহলে মুহাম্মদী উম্মত হইলাম তো হইলাম কেন? মুহাম্মদী উম্মত হয়ে আমাদের কি লাভ হইল যদি জাহান্নামে আমাদের ঠিকানা হয়ে যায়? আপনার আমার ঠিকানা যেহেতু জান্নাত, ওই জান্নাতের অন্বেষণ করব। আজকে থেকে আমরা ওয়াদা করা নেব। বলে মালিক বলতেছে কাইফা তাকফুরুনা বিল্লাহি, কিভাবে আল্লাহকে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, ফাআহইয়াকুম, আবার জীবিত করলাম, সুম্মা ইউমীতুকুম, আবার মাইরা ফেলবো, সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাদেরকে জীবিত করব, অতঃপর আল্লাহর দিকে তোমরা প্রত্যাবর্তন করতে হবে। কারণ কবর জগৎ, ওই অন্ধকার জগৎ ছাইরা যখন আপনি আমি হাসরের ময়দানের সময় হয়ে যাবে, জিজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, হায় যখন পৃথিবীতে কম্পন শুরু হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু যখন দিবেন, মহাপ্রলয় যেদিন হবে তখন দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। ওই হাসরের ময়দান নামক একটা ময়দান, আমরা তো প্রতি সূরা প্রতিবার নামাজে বলে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বলে ওই বিচার দিবসের মালিকের কথা, ওই বিচার দিবস যিনি মালিক হবেন, যেদিন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, কতটুকু ভয়ানক অবস্থা সেদিন হবে আপনি আমি কখনো কল্পনাতেও নিয়ে আসতে পারি নাই, এমন ভয়ানক হবে বলে ওইটা ধ্যান ধারণায় কখনো আনা যায় না, কোনোদিন আপনি আমি ভাবতে পারি না। ওই হাসরের ময়দানে ভয়ানক অবস্থা যখন শুরু হয়ে যাবে, চতুর্মুখী মানুষজন দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আয় সেদিন এত ভয়ানক অবস্থা হবে, কোন সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, চাচা চাচির পরিচয় দিবে না, স্ত্রী পুত্র কেউ কাউকে পরিচয় দিবে না। সেদিন একজনের পরিচয় চলবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।